জীবনে সবসময় অন্যের পরামর্শ নিয়ে অন্যের বুদ্ধিতে চলা উচিত নয়। কোনো কোনো সময় নিজের যুক্তি নিজের বুদ্ধি দিয়ে চলা উচিত। আজকে সেরকমই একটি গল্প শোনাবো তোমাদের। এক ভদ্রলোক একটি দোকান খুললেন, একটি ধূপকাঠির দোকান খুললেন। ওপরে বড় বড় করে লিখে দিলেন, একটি সাইনবোর্ড টাঙালেন, এখানে সুগন্ধিত ধূপকাঠি পাওয়া যায়। দোকানটা খোলার পর থেকে খুব ভালো চলতে লাগলো, খুব ভালো বিক্রি হতে শুরু করলো। অনেক লোকজন আসে, ধূপকাঠি কিনে নিয়ে যায় এবং ধূপকাঠির খুব প্রশংসাও করতে থাকে। বেশ কিছুদিন যাওয়ার পর একটি ভদ্রলোক তার দোকানে ধূপকাঠি কিনতে এলো। এসে বলল, আচ্ছা দাদা, আপনি এই সাইনবোর্ডটা কেন রেখেছেন? এই সাইনবোর্ডটায় কিন্তু বেশ কিছু ভুল আছে। বলল, ভুল আছে? বলল, হ্যাঁ, ধূপকাঠি তো সুগন্ধিতই হবে, ধূপকাঠি তো কখনো দুর্গন্ধযুক্ত হয় না। তাহলে এরকম বোকার মতো আপনি সাইনবোর্ডে সুগন্ধিত ধূপকাঠি পাওয়া যায় কথাটি লিখেছেন কেন? সুগন্ধিত লেখার মানেটা কি? তখন দোকানদার ভাবলেন, সত্যিই তো সুগন্ধিত লেখার তো সত্যিই কোনো মানে হয় না, কারণ ধূপকাঠি তো সুগন্ধযুক্তই হয়, কখনো তো দুর্গন্ধযুক্ত হয় না। তার ভুল হয়ে গেছে। তিনি তখন যে ভদ্রলোক সাইনবোর্ড তৈরি করেছিলেন তাকে ডেকে পাঠালেন এবং ওই শব্দটিকে মুছে দিতে বললেন। তখন সুগন্ধিত শব্দটি মুছে দেওয়া হলো এবং সেখানে রইল এখানে ধূপকাঠি পাওয়া যায়। তারপরে ব্যবসা চলতে লাগলো, চলতে লাগলো। এর বেশ কিছুদিন পর আর একজন ভদ্রলোক তার দোকানে ধূপকাঠি কিনতে এলো। সে আবার বলল, আচ্ছা দাদা, আপনি যে সাইনবোর্ডটা রেখেছেন এর মানেটা কি? বলছে, কেন, এখানে ধূপকাঠি পাওয়া যায়, এটাই তো ব্যাপার, যেহেতু আমার ধূপকাঠির দোকান তাই এরকম একটা সাইনবোর্ড লাগানো রয়েছে। বলছে, ধূপকাঠির যখন দোকান, তো ধূপকাঠি ছাড়া অন্য কি আর কিছু পাওয়া যাবে? আলু, পেঁয়াজ, পটল এসব কি কিছু পাওয়া যাবে? তা তো নয়। ধূপকাঠির যখন দোকান তো তখন ধূপকাঠিই পাওয়া যাবে। তাহলে এরকম বোকার মতো এরকম একটা সাইনবোর্ড লাগিয়েছেন কেন? তখন দোকানদার ভাবলে, সত্যিই তো এরকম তো সাইনবোর্ড রাখার কোনো মানে হয় না, তো ধূপকাঠি শব্দটিকে তাহলে মুছে দিলে কেমন হয়? কিন্তু মুছে দিতে গিয়ে তাহলে পড়ে রইল কি, এখানে পাওয়া যায়। তো এখানে পাওয়া যায় শব্দটি রাখার তো কোনো মানেই হয় না, মানে সাইনবোর্ডটা রাখার কোনো মানেই নেই, কোনো যুক্তিই নেই। তখন ভদ্রলোক সাইনবোর্ডটা খুলে দিলেন। খুলে দেওয়ার পর থেকে দেখতে লাগলেন যে ধীরে ধীরে তার বিক্রি কমতে লাগলো এবং এমন একটা সময় এলো, বেশ কিছুদিন পর তিনি দেখলেন তার বিক্রি প্রায় কমে গেছে, মানে একেবারেই প্রায় বন্ধের দিকে। যে দোকানে সারাক্ষণ ভিড় লেগে লেগে থাকতো এবং লোকজনের যাতায়াত ছিল খুব, সেই রকম একটি দোকান ধীরে ধীরে ফাঁকা হয়ে যেতে থাকলো। লোকজন কম আসে, কেনাকাটা বিক্রিবাটা কম হয়ে যাচ্ছে। লোকটি তখন খুব চিন্তায় পড়ল।
এরম বেশ কিছুদিন পর তার এক পুরনো বন্ধু তার দোকানে এলো। সে বলল, কিরে, শুনলাম তুই ধূপকাঠির দোকান খুলেছিস, তোর খুব বিক্রি হচ্ছে। বলল, না রে বলিস না, প্রথম প্রথম সত্যিই খুব বিক্রি হতো, কিন্তু এখন এমনই অবস্থা হয়েছে এখন আর সেরকম বিক্রি হচ্ছে না। কেন কি জানি বুঝতে পারছি না ঠিক, বিক্রি প্রায় বন্ধই বলতে পারিস। সে কি, শুনেছিলাম তোর ব্যবসা খুব ভালো চলছে, এখন প্রায় বন্ধ বলছিস কেন, কি হলো? বলছে ঠিক বুঝতে পারছি না কি হলো। তা ভদ্রলোকের যে বন্ধু সেও অনেকক্ষণ দোকানে বসেছিল, বসে থাকতে থাকতে সেও বলল, সত্যিই তো এতক্ষণ বসে আছি তোর দোকানে, কোনো কেউ আসছে না, কেউ কিনতেও আসছে না, সত্যিই খুব খারাপ লাগছে ব্যাপারটা। ভদ্রলোক বললেন, ঠিক আছে, আমি দেখি একটু চা খেয়ে আসি আর তোর জন্য একটু চা নিয়ে আসি। তাহলে পাশের দোকানে একটু চা খেতে গেলেন। ফিরে তিনি বললেন, আচ্ছা তোর যে একটা ধূপকাঠির দোকান, তা তুই এখানে একটা সাইনবোর্ড কেন লাগাসনি যে এখানে ভালো ধূপকাঠি পাওয়া যায় বা এখানে সুগন্ধিত ধূপকাঠি পাওয়া যায়, এরকম একটা সাইনবোর্ড কেন লাগাসনি? তখন ভদ্রলোক বললেন, সাইনবোর্ড লাগিয়েছিলাম। তারপরে যে ঘটনাটা ঘটেছে সেটাও তিনি খুলে বললেন যে পরপর দুজন এসে তাকে এইরকম বলেছে। তখন ভদ্রলোক বললেন যে সবসময় অচেনা অজানা লোকের পরামর্শে কাজ কখনোই করা উচিত নয়। যাকে চিনিস না জানিস না তার পরামর্শে তুই এরকম একটা কাজ করলি, নিজের বুদ্ধি নিজের যুক্তি দিয়ে তো করবি। তখন দোকানদার ভদ্রলোকটি ভাবলেন, সত্যিই তো, যাদেরকে আমি চিনি না জানি না তাদের পরামর্শে আমি সাইনবোর্ড খুলে দিলাম, তারপর থেকেই তো আমার ব্যবসা একেবারে পড়ে গেল, একেবারেই প্রায় শেষ হয়ে যেতে বসেছে। আমি যদি নিজের বুদ্ধি নিজের যুক্তিতে যদি চলতাম তাহলে আজ আমার এই হাল হতো না। তাহলে এই গল্পটা থেকে তোমরা সকলেই বুঝতে পারলে যে সব সময় সবার পরামর্শ নিয়ে চলা উচিত নয়, কোনো কোনো সময় নিজের যুক্তি নিজের বুদ্ধিকে কাজে লাগানো উচিত। সকলে খুব ভালো থেকো। গল্পটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো।